আপনারা দেখছেন এস আর টোয়েন্টি ফোর নিউজ দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত বাঙালি চলচ্চিত্র পরিচালক তপন সিংহ যিনি বাংলা চলচ্চিত্রকে এক আলাদা মাত্রা এনে দিয়েছেন সেই প্রবাদ প্রতিম চলচ্চিত্র পরিচালক তপন সিংহের জন্ম শতবর্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে এবার শারদ বৈষ্ণবের প্রতি দক্ষিণদারী ইউথ ক্লাব মহালয়ের পুণ্যতিথিতে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে এই পুজোর দ্বার উদ্ঘাটন হয়ে গেল মন্তি তথা এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক সুজিত বোসের হাত ধরে পুজোর শুভ সূচনা হলো এবছর এই পুজো চব্বিশতম বর্ষে পা দিল এবারের পুজোর বিষয় ভাবনা হলো নাম দেওয়া হয়েছে সিংহ বাহিনী সমগ্র মণ্ডপ সৃজন ও ভাবনায় শিল্পী অনির্বাণ প্রতিমার রূপদান করেছেন তিনি মণ্ডপের ঢোকার মুখেই থাকছে একশো ফুটে দুটি বিরাট ডানা তার ওপরে প্রজেক্টারে ফুটে উঠবে উত্তম কুমার ছায়া দেবী ও মুনমুন সেনের অভিনয় কানে আসবে সৌমিত্র চট্টোপাধ্যায়ের কণ্ঠ তার ওপরে প্রজেক্টারে ফুটে উঠবে উত্তম কুমার ছায়া দেবী ও মুনমুন সেনের অভিনয় কানে আসবে সৌমিত্র চট্টোপাধ্যায়ের কণ্ঠ দুপাশের দেওয়ালে তুলে ধরা হয়েছে তপন সিংহের সিনেমায় অভিনীত অভিনেতা অভিনেত্রী সহ আলোকশিল্পী ও সিনেমাটি নির্মাণে যারা সাহায্য করছেন তাদের ছবি প্রথমে তো বলি সিংহবাহিনী আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে তপন সিংহ তিনি আজ আমাদের মধ্যে নেই তার একশো বছর তার জন্ম শতবর্ষ উপলক্ষে একটা থিম এরা ভেবেছে তপন সিংহ খুব বড় পরিচালক ছিল চিত্র পরিচালক আজকের দিনে আনন্দ লাগছে যে তপন সিংহকে মনে রেখে যারা করছেন তারা খুব ভালো কাজ করছে তার অনেক বই ছিল জিন্দের বন্দি থেকে কাবলিওলা থেকে শুরু করে বো ভাঞ্চারামের বাগান থেকে এতগুলো বইকে তিনি মানুষের কাছে বই তৈরি করেছিলেন এবং বই তৈরি করে যখন মানুষ আনন্দের জন্য করে এবং বইগুলো সব দু একটা বই তো আমি জানি খুবই ভালো হিট বই ছিল সেগুলো আর ওনার মধ্যে এত বড় পরিচালককে সামনে রেখে এতদিন পরে একটা কাজ করছে এটা নতুন প্রজন্ম জানা উচিত দক্ষিণদার ইউথের বিশেষ করে পার্থ বর্মা এখানকার মূল উদ্যোক্তা তাকে শুভেচ্ছা অনির্বাণকে আমার অনেক শুভেচ্ছা অনির্বাণ এই সময়কার মধ্যে খুব বড় একজন শিল্পী কলকাতায় ছটো প্যান্ডেল তিনি তৈরি করেছেন এবং প্রত্যেকটা প্রত্যেককে দেখাচ্ছেন আজকে ওনার পরিবারের লোকজন এসছেন তপন সিনহার সুযোগ্য পুত্র এসে আরও অনেক অতিথিরা এসছেন আমার শুভেচ্ছা রইল এবং সব থেকে যেটা বললাম যে সিংহ বাহিনী নাম দিয়েছে ওনার যেহেতু তপন সিংহ নাম ছিল সিংহ বাহিনী তাকে ডেডিকেটেড করে এই সিংহ বাহিনীর নামটা তিনি করেছেন আজ দুর্গার সাথে কোনো সিংহ নেই দেখবেন দুর্গা একাই আছে ধন্যবাদ প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে সকল দর্শক বন্ধুদের দক্ষিণ দারিসের তরফ থেকে অনেক অনেক শারদ শুভেচ্ছা সঙ্গে এবছরের পুজো মণ্ডপটা যাকে আমরা ডেডিকেট করেছি প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক তপন সিনহার একশো বছর আজকে তার জন্ম শতবর্ষ তো তাকে উৎসর্গ করেই আমরা প্যান্ডেলটা করেছি ফলে একদিকে মানে সমস্ত বিষয়টা নিয়ে আজকে অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের এবং প্রতি বছরই মাননীয় মন্ত্রী সুজিত বসু যিনি আমাদের এই পুজোর মূল পৃষ্ঠপোষক বলতে পারেন পরামর্শদাতা উপদেষ্টা যাই বলুন তার হাত দিয়ে আমরা করলাম রাজ্য শিশু কমিশনের পরামর্শদাতা রায় ছিলেন এবং আমাদের মানবাধিকার সুযোগ্য পুত্র অনিন্দ সিনহা ছিল আমাদের শিল্পী অনির্বাণ যে গতবারও করেছিল আপনারা দেখেছিলেন তো সব মিলিয়ে আমরা আজকে উদ্বোধন করলাম এবং এর মধ্যে আপনারা দেখছেন প্রচুর মানুষ জড় জড়ো হয়েছে আজকে থেকে আমরা প্যান্ডেল সাধারণ জন খুলে দিয়েছি সিংহ বাহিনীর ব্যাপারটা যদি একটু দর্শকদের তপন সিংহ আমরা তপন সিনহা বলি একচুয়ালি হচ্ছে তপন সিংহ এবং তার নির্মিত বিভিন্ন যে সিনেমাগুলো আছে সেগুলোকে একত্রিত করে কোলাজ করেই বিভিন্ন ইনস্টলেশন আপনারা দেখতে পাবেন দুদিকে তার সিনেমার বিভিন্ন অংশ আমরা চালাচ্ছি অর্থাৎ তপন সিংহের পরিচালিত বিভিন্ন ছবিকে কেন্দ্র করে আমরা করছি বলেই নাম দিচ্ছি সিংহ বাহিনী উনি টোটাল বিয়াল্লিশটা ছবি করেছেন প্রায় সবকটা ছবিরই কিছু না কিছু আমাদের ইনস্টলেশন আছে হারমোনিয়াম দেখবেন একটা বিরাট সাইজে ওনার হারমোনিয়াম সিনেমা আছে বিরাট লাইফ সাইজের হারমোনিয়াম আছে চপর টাপুর হুইল চেয়ার আছে সৌমিত্র চট্টোপাধ্যায় জাতীয় পুরস্কারপ্রাপ্ত বই আপনারা জানেন একটা বিরাট বড় হুইল চেয়ার আছে মাঞ্ছারামের বাগান খনিকের অতীতে আপনজন গল্প হলেও সত্যি এরকম নানারকম অসংখ্য বই ওনার রয়েছে সফেদ হাতে আপনার মণ্ডপের যে মূল যে মণ্ডপটা যেখানে ঠাকুর রয়েছে সেটা একটা বিরাট বড় হাতির মাথা আমরা তৈরি করেছি তিন তিনটে বই তপনবাবু তার পরিচালনায় করেছিলেন তার প্রথম সিনেমা অঙ্কুশ তারপরে সাফেদ হাতি অত্যন্ত সারা জাগানো সিনেমা এবং তারপরে আজকাল রবিনুদ এই তিনটে ছবি তিনি হাতি নিয়ে করেছেন বলে আমরা হাতের একটা বিরাট মূর্তি আমরা এখানে করেছি এইভাবেই তার বিভিন্ন কাজকে আমরা এখানে তুলে ধরেছি হচ্ছে খনিকের অতিথি সিনেমাটা যদি দেখে থাকেন সেই খনিকের অতিথি সিনেমাতে যে বাসটা ছিল অর্থাৎ সত্তরের দশকে যে ধরনের বাস এরকম একটা পুরো বাস আমরা তৈরি করেছি এছাড়া সেই সময় যে ধরনের ট্যাক্সি ছিল কালো হলুদ যে ট্যাক্সি সেই ট্যাক্সিরও ইনস্টলেশন এখানে আছে সমস্ত কিছু যেগুলো তিনি বিশেষ করে ব্যবহার করেছেন এবং অবশ্যই এখানে এলে একটা আপনি যেটা বলেছেন একটা নস্তাই কাজ করবে পুরনো দিনের মানুষের এবং অনেকে জানেন না দেখেন যে এই ধরনের বাস এক সময় আমাদের কলকাতার রাজপথে চলতো তো সেই জিনিসগুলো এখানে তারা এলে দেখতে পাবে এবং আমরা এবং শিল্পী অনির্বাণ মিলে আমরা একটা ভাবনা ভেবেছি সেটাকে এক্সিকিউট করেছি গতবারও যাপন কথা আমাদেরই এই অঞ্চলের মৃৎশিল্পের সঙ্গে যুক্ত মানুষদের জীবন গাথা আমরা তুলে ধরেছিলাম প্রচুর মানুষের আশীর্বাদ ভালোবাসা পুরস্কার বোন সবকিছুই আমরা পেয়েছি আপনাদের সকলে শুভেচ্ছা পেয়েছি এবছরও আমরা চেষ্টা করেছি সেরকম একটা কিছু মানুষকে নতুনত্ব কিছু দেওয়ার এবং তপন সিনহার মতো একজন প্রথিত যাসা ব্যক্তিত্ব চিত্র পরিচালক বাংলার গর্ব ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ পরিচালক তাকে শ্রদ্ধার্ঘ জানিয়ে আমরা করেছি আশা করছি মানুষের ভালো লাগবে কতবারের মতো আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে এবারও মানুষের আশীর্বাদ ভালোবাসার সাফল্যটা নির্ভর করবে না বাকি যারা পরীক্ষা দিচ্ছে তাদের কেমন নিশ্চিতভাবে কলকাতায় বড় বড় শিল্পীরা আছে বড় বড় পুজো আছে তারাও ভালো করছে আমরাও আমাদের চেষ্টাটা করেছি বাকি যারা জাজেসরা আসবেন বিভিন্ন কম্পিটিশন যারা অর্গানাইজ করেন তাদের চোখে যেটা লাগে সব থেকে বড় পুরস্কার হচ্ছে দর্শকের উপস্থিতি এবং তাদের প্রশস্তি সূচক বাক্য ঢুকেই যখন তারা এই জিনিসটা দেখছেন ইতিমধ্যেই আপনার আমি গতকাল থেকে অবাক হয়ে দেখলাম এত কাতারে কাতারে মানুষ বাংলার মানুষ আজকে উৎসবে নেই অনেকে বলছেন উৎসবে থাকবেন না যে হারে আমি কদিন আগে ধর্মতলায় একটু মেয়েকে নিয়ে মার্কেটিং করতে গেছিলাম যেভাবে আমার মানে আধ ঘন্টায় মার্কেটিংটা আমার আড়াই ঘন্টা লেগে গেল আর তারপরে যা আমি দেখছি আর এখানে গতকাল রাত থেকে আমি যেভাবে মানুষের মানে ঢল দেখছি বাইক করে আসছেন গাড়ি করে আসছেন ফ্যামিলি জেন্টেলম্যান সব লোক তো আমার মনে হয় বাংলার মানুষ উৎসবে আছেন এবং এটা আমাদের দরকার আর সব থেকে বড় কথা বাংলার আজকের দিনের পরিস্থিতি যে পরিস্থিতি সেখানে তো আমরা মায়ের পুজো বা আরাধনাটা আরো বেশি করে করা উচিত যে মায়ের আরাধনা করি আমরা একটাই কারণে যে শুভ শক্তির উদয় হোক অশুভ শক্তি বা অসুরের বিনাশ হোক সেটা বোধহয় আরো বেশি করে রেলিভেন্ট এই মুহূর্তে এবং সেই জন্য বাংলার মানুষ বাংলার মানুষের সঙ্গে বাঙালিকে দুর্গাপুজোর থেকে আলাদা করা চেষ্টা আমার মনে হয় এটা বোকামু এটা বোধহয় কেউ হয়তো ভাবছেন যারা তারা ভুল ভাবছেন আর যারা করছেন তারা নিজেরাও শপিং করছেন ফুচকা খাচ্ছেন সেলফি তুলছেন পুজো হপিং করছেন এবং অবশ্যই করবেন একশোবার করবেন তপন সিনহা ঠিক হারিয়ে যাননি তপন সিনহা আমাদের মধ্যেই রয়েছেন আজকে তপন বাবুর শতবর্ষ হলো একশো বছর বয়স তপন বাবু তার পরিচালিত সিনেমাগুলোকে ফিরে দেখা তার আত্মজীবনী এবং তার বিভিন্ন পোস্টার সিনেমার দৃশ্য এই খণ্ডচিত্র এইগুলোকে নিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবছরের থিম তপন সিনার স্মরণে সিংহবাহিনী সবাইকে আমন্ত্রণ জানাবো এই পুজোয় আসার জন্যে আমি অপেক্ষা করছি আপনাদের জন্য আপনারা সবাই আসুন সবার পুজো ভালো কাটুক শুভ শারদীয় তপন সিনহার সিনেমা আমাদের সবারই দেখা উচিত এবং উনি এমন একজন পরিচালক যার ছবিগুলো যেমন বাণিজ্যিকভাবে সফল তেমনি প্রচুর বিদেশি এবং দেশি সম্মানে সম্মানিত হয়েছে তো ওই এই দুটোর মেলবন্ধন তপনবাবুই ঘটিয়েছিলেন তাই ওনার সিনেমার একটা আলাদা মূল্য রয়েছে দক্ষিণ দ্বারীর দক্ষিণ ইউথের পুজো আমি গত বছর এসেছিলাম যে কথাটা আপনারা বললেন যে এখানে একটা মৃৎশিল্পীদের নিয়ে তাদের এই শিল্পটা যে হারিয়ে যাচ্ছে এবং এই জায়গার ইতিহাসের সঙ্গে সেটা যুক্ত সেই জন্যই ওটা করেছিল সেইবারেও অনির্বাণ এবং সমস্ত আর্টিস্টিক এন্ডেভারটা করেছিলেন এবং সেই সঙ্গে এবারেও যেরকম প্রেমেন্দু বিকাশ চাকি লাইটিংটা করেছে এটা ও আমার খুব বন্ধু সিনেমার লোক ভীষণ ভালো সিনেমাটোগ্রাফার তো ও এই লাইটটা যে করেছে এই লাইট এবং সেই সঙ্গে যে স্ট্রাকচার করেছে অনির্বাণ এই দুটো মিলিয়ে একটা একটা অন্য ধরনের হয়েছে। এবং আমার সত্যি ভালো লাগছে যে সিনেমাকে ওরা এতটা প্রাধান্য দিয়েছে এবং আমি তপন সিনহার খুব বড় ভক্ত এবং একসময় ওর সঙ্গে কাজও করেছি আর একটা কাজ করার কথা ছিল সেটা হয়ে ওঠেনি আমার নিজের অক্ষমতার জন্য কিন্তু ওনাকে আমি নমস্য মনে করি এবং আমি যে ধরনের ছবি করি আমি তপন সিনহাকেই অ্যামিউলেট করতে চাই উনি যে ছবি রুচিশীল অথচ যেটা বাণিজ্য সফল সেরম ছবি করতেন এবং কত বড় বড় মানে ছবি শুধু না কত বড় বড় ইস্যু নিয়ে উনি করেছেন আজকের দিনে ভাবন্ত উনি তো আতঙ্ক নিয়েও করেছিলেন এক ডাক্তার ডক্টর মত করেছে মানে একেবারে প্রাসঙ্গিক সমস্ত সাবজেক্টস নিয়ে উনি কাজ করেছেন ওকে যে এতটা সম্মান দেওয়া হয়েছে সেটা সত্যি খুবই ভালো হয়েছে এবং আমি বলবো অনির্বাণ এবং যারা অন্যরা যারা এটা পুরো কনসেপচুয়ালাইজ করেছেন দক্ষিণদারি ইউথের সবাইকে আমি সিনেমার পক্ষ থেকে আমার দিক থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই